আব্দুল্লাহ ইবনে অমর বলেন সন্ধ্যা যখন তুমি দুনিয়ার মধ্যে থাকবা সকালে অপেক্ষা করবা না আগামীকাল সকালে যে তুমি থাকবা এর কোন নিশ্চয়তা নাই সকালবেলা ঘুম থেকে যখন উঠে যাবো আল্লাহ যদি বাঁচায় আগামীকাল ফজর যদি পড়তে পারি ফজরের সময় উঠার পর ইবনে অমর বলেন সকাল বেলা তুমি চিন্তা করবা আমি যে আজকে সকালে দুনিয়ার মধ্যে আসি হতে পারে আজকে সন্ধ্যায় আমি দুনিয়াতে থাকবো না ইবনে অমর বলেন সন্ধ্যা বেলা চিন্তা করবা তুমি সকাল বেলা দুনিয়াতে থাকবা না সকালের অপেক্ষা করবা না আর সকাল বেলা চিন্তা করবা তুমি রাত্রে দুনিয়াতে থাকবা না রাতের অপেক্ষা করবা না ইবনে অমর বলেন রাতে সকালের অপেক্ষা করবা না সকালে রাতের অপেক্ষা করবা মানে এখনি আখেরাতের প্রস্তুতি নিন একটু পরে করব বিশ বছর বয়স থেকে নামাজ ধরব ইবনে ওমর বলে আরে কিসের বিশ বছর তুমি তো রাতে বাজ বাকি না এটা নিশ্চয় নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আনসারী সাহাবীর জানাজা রওনা খারেজেনা মার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু ফি জানাযাতি রাজুলিম মিনাল আনসার আবু দাউদের বর্ণনা নবীজির সাথে এক আনসারি আমি জানা যায় আমরা রওনা করলাম রওনা করার পর যাইতে যাইতে কবরের সামনে দিয়ে যখন গেলাম বলাম হাত কবরটা তখন খনন করা হয় নাই বিষয়টা হলো উত্তর বাড়ার কেউ মারা গেছে তো আমরা দক্ষিণ বাড়া থেকে উত্তর বাড়ার ওই লাশটা জানাজা দিতে যাব তো যাওয়ার সময় দেখি তলায় তার কবর হচ্ছে তো চিন্তা করলাম কবরটা একটু দেখে যাই বুঝে আসছে কথাটা না মানে তারে দেখার আগেই কবরটা দেখতেছে তো নবীজি আনসারির জানাজা রওনা করছে হঠাৎ দেখে কবর করতেছে এটা একটা বর্ণনা আরেক বর্ণনা কি আসছে সাহাবিদের কিনা রওনা করছে চলতেছে হঠাৎ দেখে কোথায় জানি কবর হচ্ছে সাহাবিদেরকে ব্যাদ করে রসুল কবরের দিকে রওনা করছে আরে কি হইল নবীজি সর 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 কবরের পাশে আসছে আইসা বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করছে কবর এখনো খনন করা হয়নি সাহাবিনা নবীজির সাথে ফাজ আলাস আরসুল্লাহ হিসাল্লাল্লাহ আলি হিওসাল্লাম মজালাস না হাউলা নবীজি কবরের সামনে বসে গেলে আমরাও আল্লাহ নবীর পাশে বসলাম কবর খনন করা হচ্ছে লাশ এখনো দাফন করা হয় নাই নবীজি হাতের মধ্যে একটা লাঠি এই লাঠি দিয়ে ফিয়া দিহি ওদুর নিয়ান কুতুবিহি ফিল আর জমিন এইভাবে আকাকি আঁকি করতেছে লাঠি দিয়ে নিচের দিকে তাকায় রয়েছে এইভাবে আঁকা আঁকি করে সাহাবিদে সব নিচের দিকে তাকায় আছে তারা বলেন কান্না আলা রুসিনা আত্মৈর মনে হচ্ছে যে আমাদের মাথার উপর পাখি বসা এমন ভাবে আমরা চুপচাপ সব সাহাবিরা বসা এইভাবে নবীজির সামনে বসা রসুল্লাহ সাল্লা সাল্লাম মাথা উঠায় না হঠাৎ মাথা উঠেছে মাথা উঠানোর পর যে কথাটা বলছে আপনাদের হাতে পায়ে ধরে বলি পাললে ডেলি কয়েকবার একবার করবেন যে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি কি বললেন এই কথাটা সাহাবীদেরকে বললেন ইস্তাইযু বিল্লাহি কবরি মাররতান আও মাররতাইন আও সাহাবিদেরকে বললেন তোমরা এই কবরে রাজাব থেকে আল্লাহর কাছে বানা চাও ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবর মারতাইন আও সালাসা নবীজি বললেন সাহাবীদের দল কবরে রাজাব থেকে তোমরা পানা কবরের দিকে দেখায় কয় কবরে রাজাব থেকে তোমরা পানা যাও জাহান্নাম কইছেনা কবর যদি ওসমান গনি কবরের সামনে গিয়ে কান্নাকাটি শুরু করে দেয় কি ব্যাপার এত কান্দেন কেন রসুল বলেছেন এটা হলো প্রথম ঘাঁটি কোন ব্যক্তি যদি কবরে মুক্তি পেয়ে যায় পরের ঘাটি তার জন্য অধিক সহজ হয়ে যাবে আর কবরে যদি মুক্তি না পায় ফামা বাদাহু আসাদ কবরে যদি মুক্তি না পায় পরের ঘাটি তার জন্য মজবুত হয়ে যাবে কঠিন হয়ে যাবে তাই আমি ওসমান কবর দেখলে কান্না শুরু করে দেই নবীজি বললেন ইস্তাঈজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসা তোমরা কবরের আযাব থেকে বাঁচা চাও দুইবার বা তিনবার বললেন এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখিরাতের দিকে রওনা হয় অসংখ্য গণিত ফেরেস্তা ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা বসে থাকি না বাসে গিয়া খালা ফুফু সব গিয়া বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়া বসে থাকে যদি ইমানদার হয় খাঁটি মুমিন হয় আমরা তো বাসে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফিরিস তারা মাহুম মিন আকফানির জাদা হানুদ জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে ওই তারা ইমানদারের পাশে বসে যায় তার আত্মাটাকে এই কাফনের কাপড়ে কাছে জন্য পেঁচায় তো কিছুক্ষণের জন্য আমি আপনি আমরা সবাই যে আমার মৃত্যুটা কেমন হবে যদি ভাবেন যে আমার মৃত্যুটা কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচায় উপরে নিবে একটু ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে আমি ধরা খেয়ে গেলাম তো আসার পর সবাই বসে থাকে হাদিসের মধ্যে তার আশেপাশে বসবে কতটুকু মাদ্দা বা সরিহি তার দৃষ্টি যতটুকু পর্যন্ত যায় মুমূর্ষ ইমানদারের ততটুকু পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেস্তারা বসেছে সুম্মা আহ মালাকুল মাউতু ইন দারসিহি এর পর মালাকুল মাউত তার মাথার কাছে আস মালাকুল মাউত বলেন কে এটাই বলবেন এখন তুমি সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মাউত বলেন আত্তানাইকে মালাকুল আবার বলেন আত্তানাইকে মালাকুল এটাই বলবেন কুল্লিয়াত তাওয়াফফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম তোমাদের কি মৃত্যু দেয় যে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা আল্লাদি বুক্কিলা বিকুম যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে বলেন মালাকুল মাউত তো তিনি এসে যায় উপস্থিত হয়ে যায় মাথার কাছে বসে বসার পর ওই ইমানদার বান্দার আত্মাকে সুন্দর করে বলে হামি হামিদা হে প্রশংসনীয় আত্মা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো

সেই লুকা মাতা সেলুল কত্র তুমি ফিরছে ক এই দেখেন গেলা পানি ফোঁটা শেষের ফোঁটাগুলো আস্তে আস্তে পরে না একটু একটু থাকলে ফিরছে ক পানির ফোঁটাগুলো যেমন আস্তে আস্তে সুন্দর ভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালা কুলমা খুব সুন্দর ভাবে বের করে না এবার বলেন তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্মা তো এরপ মানে খুব খুশিতে আসে আরে লাগে চোখের বল মা আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্যান্য ফেরস্তা কয় আরে দেন তাড়াতাড়ি দেননাথের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া বিহি আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্তাস মানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা বুলা ফেরেস্তাদের সামনে দিয়ে বহনকারী ফেরেস্তারা যায় সমস্ত ফেরেস্তারা ওই বহনকারী ফেরেস্তাদেরকে স্বাগত জানা হয় আর বলে যাও যাও উপরের দিকে যা আর একটু আছে বলে এটা কার আত্মা ইমানদাররা জবাব দেয় ফুলা নম্নু ফুলা এটা হুজুর আপনার এলাকার মাথায় নাকি আচ্ছা বড়নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ অমুকের সন্তান অমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা অমুকের সন্তান অমুকের আত্মা একদম নাম সহ নাম সহ বলবে এটা অমুকের আত্মা ওই যে অমুকের নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে যাইতেছে তো হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদারের আত্মা খোলা না তো পেশা এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাই না বলছিলাম চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস্তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলমিন বলে থামোবু কিতাব আব্দিফি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দা আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আর ফেরেশতারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হযরতকে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় কবরের মধ্যে রাখার পর আত্তাগই এবার আত্তা আল্লাহ দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেশতা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকিদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসা বিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মার জবাব দিবে আমার রব হলো আল্লাহ বলেন না আরেকটা সুন্দর ভাবে বলে এরকম শব্দ আছে আর ও দিনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম মানহা জার রাজুলুযাল্লাযী বুইসা ফীকুম এই মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনোনি তিনি জবাব দিবে হাদা মুহাম্মাদুন sallallahu alaihi তিনি তিনিই হলেন মুহাম্মদ sallallahu alaihi wasallam এই কথা বলার পর আল্লাহ বলবে এই প্রশ্ন করার দরকার নেই আম সাদাকা আবদি আমি সত্যায়ন করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা বলে নামরা হেরে কি পরায় কবরে রাখছি বলে কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আল্লাহ পাক আলামিন বলবেন এক কাজ করো আফরিশুহু মিনাল জান্নাত বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছা দাও সুবহানাল্লাহ ও জান্নাত মানুষ কি একটা কাপড় দিয়ে দিবে জান্নাতের পোশাক পরায় দাও

তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করব কি ভাই বুঝে আসতেছে নবীজি এই হাদিস কই বৈশা বলতেছে বুঝলে গেছেন কবরের সামনে ওই যে বুঝলে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজাব থেকে বানা চাও হাদিস শেষ হয়ে নিত ওই লাঠি হাতে নিয়ে মনে আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন

আসার পর হাতিলিসি তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা বান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যা মালাকুল মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালা কুলমা পর হাত থায়ুয়ার সিহি মাথার কাছে বসবে দেখলে ভয় পাবে আর বলবে তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোসা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকেইটা এটা আনা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোড়ায় গোড়ায় যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে হাত্মাটা পাপা চারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নু বুনু ফুলা নকের সন্তান হোকের আত্মা মানুষ তার যে খারাপ নামে দুনিয়ার মধ্যে ডাকতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তান অমুকের আত্মা সারাদিন টাশ খেলতো বদমাশি করতো ইত্যাদি ইত্যাদি গন্ধ কেমনি পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমানদারের আত্মা একটা পাপাচারের আত্মা লম্বা হাদিস নবীজি শোনাই দিতেছে কবরের সামনে বসে আকাশের দিকে রওনা করার পর আল্লাহ পাক রবুল বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই ভক্তব কিতাবা আবি ফি সিজজিন আমার বান্দার বান্দারা মূলনামা জাহান্নামী একটা এলাকা আছে সিজ্জিন ওই সিজজিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার পর। আত্মাটা তার দেহের মধ্যে দুই আসবে রূপ নিয়ে চোখগুলা চুল গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর উপর প্রশ্ন করবে মার রব্য তোমার রবকে জবাব দিবে হা দেরি জানি না অবদিন কা হা হালা দরি জানি না নবীর চিনুনি না না জানি না রেসতারা বলবে আল মি আতিকুম নাজির সতর্ককারী কি আসে নাই আলেমরা কি সতর্ক করে নাই কয় যাব না মিথ্যা মনে করছিস সব আল্লাহ বলবে এটারে আর প্রশ্ন করা দরকার নাই আনকা যাব আব্দি মিথ্যা কথা বলছে সব আফ্রি সুহু মিনান্না কবরে জাহান্নামের বিছানা বিছানা দাও আলবি সুহুমিনান্নার জাহান্নামই পোশাক পরা দাও ওস্তা হু লাহু বাবা ইলান্না জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতি মিন হাবু মিহা হাবু মিহা জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লাহুমিন জাহান্নামা ওমিন ফৌকিহিম গবাস নিচেও আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারো আগুন আর আগুন ও পরন্ত হঠাৎ তাকে দেখবে একজন লোহার একটা ধান্ডা নিয়ে দাঁড়ায় আছে একটা ঘাত করবে আল্লাহ নবী বলে নিয়ে আসি হাত ইল্লাস সকলে এত জোরে একটা চিৎকার দিবে তার চিৎকারের আওয়াজ জিন ইনসান সারা অন্য যত হাই ওয়ান জানোয়ার প্রাণীরাও তার আওয়াজ শুনতে পাবে নবীজি বলেন আজ আবিল খব এই তোমরা এই খবরের আজাদ থেকে মানাছ এতক্ষণ যে কবরের বিষয় তোমাদেরকে বললাম নবীজি বলেন সেই খবর থেকে মানাচ্ছ তা যুরতুমুল মা কবির কবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 রামা আমার কবরে যাওয়া পর্যন্ত বাস চলতেছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লা ইযাল কালবুল কাবিরি শা ফিস ফিসনাতাই কয় বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় দুই ক্ষেত্রে শুধু যুবক হয় এক নাম্বার ফি হব্বিল মাল সম্পদের ভালোবাসা দুই নাম্বার অতুল আমাল লম্বা আশা কিউ কাকা কই যান মসজিদে যাই মনটা খারাপ পঁচাত্তর বছর বয়স হ মনটা খারাপ কেন কি সে ছয় ছেলের ইতালি পাঠাইছি আর একটা ছেলে সাতজন এটারে এখনো পাঠাইতে পারিনি সাত নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা মাত্র বেতন পায় বাংলাদেশে বাকি সাত ছয় জন তো লাখ লাখ কামাইতেছে তো কোনো না টেনশন নবীজি কয় কয় বুড়া যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আশা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে তো হাত্তা চুল তুমুল বা কি কবরে আমরা সাক্ষাৎ করবো না সবাই যে হবে কবরে কোনো সন্দেহ নাই এই জন্য আলী দাদি আল্লাহ বলেন বোহারি শরীফের বর্ণনা ইমাম বোহারি রহমতুল্লাহ আলাই আখেরাত সম্পর্কে একটা হাদিস আনার আগে উনি আলী রাদি আল্লাহ তালু এই বক্তব্য ডান্সি কিতাব রেখাকের মধ্যে হজরত আলী বলেন ঈদ তাহালাতি দুনিয়া মুদবির দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর তাহালাতিল আখেরাত মুতবিলা আখেরাত সামনের দিকে আসছে দুনিয়া ঈদ দুনিয়া মুদবির এই শোনো দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর তাহালাতিল আখেরাত মুকবিলা আখেরাত এগিয়ে আসছে আলী বলেন দুনিয়া আখেরাতের সন্তান আছে বুঝেন কথা বলেন দুনিয়া আখেরাতের তাহলে এবার আপনাদেরকে প্রশ্ন করি দুনিয়ার কি আছে সন্তান বলেন দুনিয়ার আখেরাতের হযরত আলী বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হযরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে তো আমরা তো দুনিয়া দিয়েছি তো আখেরাতের আবার কারা দেখুন হযরত আলী বলেন ফাকুনু মিন আবনাইল আখেরা তোমরা আখেরাতের সন্তান হও আলী রাহ আলব বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেন দেখলি বোঝা যায় তুমি আখের হাতের লোক আছেন দুনিয়াতে যেন বোঝা যায় আপনি আখেরাতের লোক মানে আপনার কর্মকাণ্ড সব আখের আপনি আছেন দুনিয়াতে কিন্তু আপনার কাজ কর্ম এমন দেখলি বোঝা যায় না এই লোক এখানে আছে শুধুমাত্র কিছুদিন পরীক্ষা দিতেছে কিন্তু তার কর্মকাণ্ডে মনে হচ্ছে তিনি আখেরাতের লোক। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয় না। আল্লাহ কথাগুলো বুঝার ফিক দান করেন। আমিন। কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কবরে যাওয়ার পর আল্লাহ বলে কখনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না ও উচিতই জানতে পারবা সুম্মা অতবর কাল্লা এই প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা কখনোই সঠিক না অতবর তোমরা অবশ্যই জানতে পারবা কাল্লা আউতা লামুনা আইলমেল লেতিন যদি তোমরা বাস্তব জ্ঞানে জানতে কি জানতে লা ترضى النار جهنم अवश्य অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা সব চোখে দেখতে বাবা ওয়াজি আউম ইদিন বি জাহান্নাম কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ইত্যাদি দিয়ে বিভিন্ন ভাবে জি আউম ইদিন বি জাহান্নাম জাহান্নামটা কী নিয়ে আসবে বিষয়টা কেমন হবে ভয় ভাবে ভয় ভাবে সময় খুব ভয় পাবে তা আল্লাহ বলেন লাউ তালামুনা ইলমাল ইয়াকিন বাস্তব জ্ঞানে যদি জানতা কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লা তারাবুনাল জাহিম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন অতঃপর অবশ্যই তোমরা সচক্ষে বাস্তব চোখে জাহান্নামটা দেখবা সুম্মা লা তুসআলুনা ইয়াওমা ইযিন আনিন নিয়ামক সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামক সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে হাত কান পা চোখ সব বস কান গান শুনছেন গান দিয়ে ময়দানে গলায়া বলিত সীশা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে আলবাসরা চুপ আল ফুআদা অন্তকরন কে জিজ্ঞাসা করা হবে কুল্লু উলাইকা কানা আনহু মাসকুলা সবগুলোকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নীরব থাকবে না না সূরা নুরের 24 নম্বর আয়াতে বলেন ইয়াওমা তাশহাদু আলাইহিম আল সিনাতুহুম ওয়া ও ওয়া আরজুলুহুম بما কামু ইয়ামালুন তাদের চোখ তাদের জিব্বা তাদের হাত তাদের পা এগুলো সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দেয় দুনিয়াতে সম্পদ কামাই করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখেরাতকে ভুলে দেয় সম্পদের মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ দেয় এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় বুঝেন এক কোটি টাকা আল্লাহ যদি না বুলায় সুন্দর মাসা কোটি টাকার মালিক হয়েছেন আপনি জাকাত দিচ্ছেন আপনি সৎকা করছেন আপনি দান করছেন আপনি আল্লাহকে ভুলছেন না আপনি পাশক তো নামাজ পড়ছেন আপনি হস করছেন কোটি টাকার মালিক হওয়ার পরেও দেখতে দেখা যাচ্ছে আপনি কোটি টাকার মালিক কিন্তু আপনি আখেরাতের ফিকির আপনি সন্তান আখেরাতের হ্যাঁ দুই টাকা কামাই কিন্তু এই দুই টাকা কামাইও আমি গাঁজা খাই দুই টাকার গাঁজা খাই কামাইতেছে দশ টাকা দশ টাকার গাজা গাঁজা গাছ কাজটা কি দুনিয়ার হলো নাকি জাহান নামি হলো নামি কাজ হলো খারাপ কাজ তাহলে এই দশ টাকা এটাও আপনার আখেরাতের হচ্ছে না বুঝাইতে চাইলাম দশ টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় দশ কোটি টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় ভালো কথা কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান্নামি কাজে হয় দশ কোটিও যদি জাহান্দামি কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটা আল্লাহ বললেন আল্লা কু মোত্তাক তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলাইয়া দিছে অন্য এতই যে বলে দিছে শোনো তোমাদেরকে যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদের সম্পদ আর সন্তানরা ভুলিয়ে না দেয় এতে বোঝা যায় সন্তান হওয়া দোষের না সম্পদ হওয়া দোষের না দোষ হলো যদি সন্তান সম্পদ হওয়ার পর মান্দা আল্লাহরে ভুলে যায় ভাই কথাগুলো কি বুঝে আসছে তাহলে আমরা আজকের যে কথাগুলো জানলাম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে থেকে আমি আপনি আমরা সহ নব্বিশাহজুর সহ আমরা সবাই প্রতিদিন কয়েকবার করে হল কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাদ থেকে আল্লাহর কাছে বানা চাইবো কারণ নবীজি কবরের সামনে বসাবো চাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেইমানের পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তা চেতনাগুলো প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন শেষ আব্দারটা হলো আপনাদের কাছে জামিয়াতু জাহারা ফাতে মাতু জাহরাল দিয়ে আল্লাহ তালা আনহার নামে মাদ্রাসা এই মাদ্রাসা আপনারা সর্বপ্রথম সন্তান দিয়ে এরপর পরামর্শ দিয়ে এরপর সম্পদ দিয়ে যেভাবে পারেন আপনারা সহযোগিতা করার আবদার জানিয়ে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি আল্লাহ আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন